আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার চলে আসলাম আপনাদের মধ্যে খুব সুন্দর দুইটা ড্রেস নিয়ে। আজকে একই ডিজাইনের দুইটা কালারের ড্রেস দেখাবো, অসাধারণ কালার দুইটাই। যারা দেখ দেখবেন না তারা খুব মিস করবেন, পুরো ভিডিওটা না টেনে দেখবেন। খুব সুন্দর দুইটা কালার। তো আমার পছন্দের কালারটাই আপনাদের সর্বপ্রথম দেখাই। সারা বাংলাদেশ হোম ডেলিভারি। আর অরেঞ্জ কালার বুঝছেন, সবারই পছন্দ হবে কিনা জানি না, কিন্তু আমার খুব পছন্দের। আমাদের এই ড্রেসটার ডিজাইনটা কিন্তু ইউনিক ডিজাইন। এটা হচ্ছে এইখান থেকে আপনার ই করা, পাইপিং করা। এটার কাটিংটা হচ্ছে আলাদা, এটার কাটিংটা আলাদা। একটু কাছে আসো। এটার কাটিংটা এই যে এখান থেকে দেখেন, এটা হচ্ছে পাইপিং করা, এখান থেকে কাটিংটা হচ্ছে একদম নিচ পর্যন্ত চলে গেছে। আর এটা হবে অল ওভার কট পাইপিং। এদিকে আনো, অল ওভার কট পাইপিং, কাছে আসো আর একটু। হুম, অল ওভার কট পাইপিং খুব সুন্দর করে দেওয়া হয়েছে, ম্যাচিং সুতা দিয়ে আবার লক করা। আর এটার নেক পোর্শনটা হচ্ছে ভি গলা হবে, হাতাটা হবে থ্রি কোয়ার্টার, এটা ফুল হাতা হবে না, থ্রি কোয়ার্টার হাতা হবে। দুইটা কালার হবে, যার যেটা ভাল লাগবে আপনারা সেটাই নিয়ে নিতে পারবেন। যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা অবশ্যই আমার শপে চলে আসবেন। শপে এসে দেখে শুনে তারপরে নিয়ে যাবেন। আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর দশ এফ এস স্কয়ার শপিং মলের পাঁচতলায় পাঁচশো সতেরো নম্বর শপ। এই দেখেন কি সুন্দর একটা ড্রেস, অসাধারণ একটা ড্রেস, কালার কম্বিনেশন সবকিছু একদম পারফেক্ট। আমাদের ড্রেসগুলার কোনো কালার করে কালার চেঞ্জ করে দেওয়া হয় না, আপনারা ক্যামেরায় যা দেখতেছেন বাস্তবে তার থেকে আরো সুন্দর পাবেন। তো এই এইটা ছিল একটা কালার, অরেঞ্জ কালার। আর এর আরেকটা কালার হচ্ছে অলিভ কালার। এটার মধ্যে অবশ্য মাল্টি কালারই বলা চলে, খুব সুন্দর মাল্টি কালার এর ফ্লাওয়ার দেওয়া। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা একটু দেখাই দেয়, ওটা তো দেখাই নাই। ফুল ফুল হচ্ছে কট পাইপিং দেওয়া ড্রেসটা তৈরি করা, এবং কট পাইপিং গুলা কিন্তু সিল্ক টাইপের কাপড় দিয়ে করা হয়েছে, খুব সুন্দর। এইগুলো আপনার কোনোভাবে খুলে যাওয়া বা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা নাই। এটা হচ্ছে প্যান্ট, দুইটা কালারই খুবই সোবার দুইটা কালার। আর ওড়না তো সেই লেভেলের সুন্দর, ওড়নাটা তো সেই লেভেলের সুন্দর। এই দেখেন কালারফুল একটা ড্রেস। যারা এই ধরনের ড্রেস খুঁজতেছেন জুংলি ছাপার মধ্যে কালারফুল, তারা কখনোই দেরি করবেন না, ঝটপট করে ইনবক্স করে ফেলবেন ত্রিকন্যার পেজে গিয়ে। আমাদের পেজে ইনবক্স করার নিয়মটা হচ্ছে আপনাকে ড্রেসটার স্ক্রিনশট নিতে হবে, তারপর নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে তিনশো টাকা বিকাশ করে আপনার অর্ডারটা কনফার্ম করতে হবে। সারা বাংলাদেশ হোম ডেলিভারি। আপনারা আপনাদের হাতে পাওয়ার পরে বাকি টাকাটা দেবেন, ড্রেসটা হাতে পাওয়ার পরে। তো এই ছিল দুইটা ড্রেস আজকের ভিডিওতে। আমাদের এই দুইটা ড্রেস এর মধ্যে কার কোনটা ভালো লাগে সেই সেটার স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে গিয়ে ইনবক্স করে দিবেন। যারা ইনবক্স করতে পারেন না তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিবেন, মেসেজ করবেন, সরাসরি কথা বলতে পারবেন। তো এই ছিল, আল্লাহ হাফেজ আজকের মতো। ত্রিকন্যার সাথে থাকেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে আরো অনেক আপুরা দেখতে পারবে।